হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আমার কতটুকু লঙ্কা গাছে কত লঙ্কা ধরেছে। তো এই গাছে আমি কি খাবার দিই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকে এটাই ভিডিও থাকবে, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো এই লঙ্কাগুলো এ দেখো, মানে প্রতিটা ডালে লঙ্কা, এই দেখো কত লঙ্কা ধরেছে, একদম গাছ ভর্তি ভর্তি লঙ্কা। আর পেঁয়াজগুলো দেখো কত বড় হয়েছে। তো এই গাছে কি খাবার দিই, কি করে যত্ন করছি সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আর এই পেঁয়াজ কলিগুলো তোলা হয়নি পেঁয়াজের জন্য, দেখো ফুলগুলো কি সুন্দর হয়েছে। আজকে কিছুটা সবজি হারভেস্ট করব, তোমরা সঙ্গে থাকো। তো আমি জল শুকিয়ে দিয়েছি, আমি কি খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে দেখানোর জন্য আমি জলগুলো একদম শুকিয়ে দিয়ে, মানে একদম মাটি শুকিয়ে দিয়েছি, সে খাবারটা দেবো, তোমরা সঙ্গে থাকো। তো দেখো একটা টমেটো ধরেছে, টমেটোটা পেকে গেছে, এই টমেটোটা উঠিয়ে নিলাম। কি সুন্দর হয়েছে টমেটোটা। এর সঙ্গে দেখো, এর সঙ্গে এই টমেটোগুলো তুলে নেবো। দেখো কতগুলো টমেটো আজকে পেকে গেছে। এর আগে তো দেখিয়েছি তোমাদের তো টমেটোগুলো হারভেস্ট করা, আজকে অনেকগুলো টমেটো পেকে গেছে, এই টমেটোগুলো আজকে তুলে নেবো। আর আমার গাছে টমেটো পাকলে পরেই হনুমানে খেয়ে যায়, তো আজকে যার জন্য আগে তুলে নিচ্ছি। একটু কাঁচা পাকা সব রকম টমেটো তুলে নেব। দেখো আমার গাছের পেয়ারাগুলো পেকে গেছে, কত বড় বড় পেয়ারা হয়েছে। এই ক্যারি ব্যাগ দিয়ে বেঁধে রেখেছি, এই কিছু খায় না খায়, আর বেঁধে রাখলে পরে বড় হয় আর পেকে যায় সুন্দরভাবে। দেখো পেয়ারাগুলো কি সুন্দর ডাসা ডাসা পেয়ারা হয়েছে। তো এখানে পেয়ারা দুটো আমি তুলে নেবো আজকে, পাকেনি যদিও, একটু কাঁচা আছে। এখানে একটা তুলে নিলাম, আর একটা তুলে নেবো এই সাইড থেকে। এটা কাঁচাই আছে, এটা তুলবো না আজকে। একটা পেয়ারা এখান থেকে উঠিয়ে নিলাম। এই গাছের এই যে লেবুগুলো পেকে গেছে, হলুদ হয়ে গেছে, পড়ে যাবে। এই লেবুগুলো তুলে নিলাম। এখানে তিনটে লেবু তুলে নেব। ফুল অনেক এসেছিলো, ফুলগুলো ঝরে গেছে, আবার হয়তো আসবে। এই দুটো লেবু রেখে দিলাম, আর এই তিনটে লেবু তুলে নিলাম। পালং শাক উঠিয়ে নেব। পালং শাকগুলো শীষ হয়ে গেছে, এই পালং শাকগুলো উঠিয়ে নেব। এর আগে তুলেছিলাম, দু তিনবার খাওয়া হয়ে গেছে, আবার এবার তুলে নেব।
শীষ হয়ে গেছে, শীষ হলে এই গাছগুলো পরবর্তী আর ভালো হবে না। এই শীষগুলো কেটে নিলে আবার গাছগুলো সুন্দর হবে, গ্রোথ হবে। ওই যে শাকগুলো আজকে সব তুলে নেব। দেখো কতগুলো শাক হয়েছে। এর মধ্যে আবার শাকগুলো তুলে নিয়ে আবার নতুন করে বীজ লাগাবো, বীজ দেবো, যার জন্য শাকগুলো আজকে তুলে নিচ্ছি। কত হয়েছে দেখো, শাকগুলো খুব একটা বড় হয়নি, মোটা হয়নি, কিন্তু অনেক শাক হয়েছে। এগুলো তুলে নিয়ে আবার নতুন করে এখানে পালং শাকের বীজ বুনবো, যার জন্য এগুলো উঠিয়ে নিচ্ছি। একদিনে খাওয়ার মতো আমার পালং শাক হয়ে যাবে এখানে। এই শীষ পালংয়ের চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। তো এর সঙ্গে কিছুটা সবজি দিয়ে আমি এই তরকারিটা রান্না করব। আজকে এগুলো সব উঠে নিলাম, একটাও নেই, সবগুলো উঠিয়ে নিলাম। এই গাছগুলো এখন খাবার দিলে পরে আবার সুন্দর গোড়া থেকে নতুন নতুন ডাল বেরোবে, আবার নতুন করে গাছ হবে, যার জন্য এগুলো সবগুলো কেটে নিলাম। এই না কাটলে পরে এই শুধু শীষের মধ্যে এরা খাওয়ার নজরটা দিত, আর গাছগুলো একদম ছোট থেকে যেত, সরু সরু হতো। তো যার জন্য শাকগুলো কেটে নিলাম। এখানে একটা গাছ হয়েছে, দেখো কত বড় হয়েছে পালং শাকের গাছ। এই দেখো কতটা বড় শীষ হয়েছে। এই লঙ্কা গাছের মধ্যে হয়েছে, এর মধ্যে আছে এই দেখো করলা গাছ হয়েছে, করলা গাছটা শুকিয়ে যাচ্ছে যদিও। এখানে আরেকটা গাছ হয়েছে, দুটো পালং শাক হয়েছে এখানে গাছ। এই যে কতটা হয়েছে। আর এখানে টমেটোর একটা গাছ হয়েছে, এটা নিজে থেকে হয়েছে, আমি লাগাইনি। এই টমেটো গাছটা যত্ন করলে অনেকদিন টমেটো দেবে। তো আমি এই পালং শাকগুলো তুলে নিলাম। গাছটা কত বড় হয়েছে দেখো। আমি পালং শাকের গাছটা সম্পূর্ণ তুলে দিই না, গোড়াটা রেখে দিই, ওখান থেকে আবার নতুন নতুন ডাল বেরোয়। তো আমি এই শাকটা তুলে নিলাম। আর এই বাঁধাকপিটা হয়ে গেছে, এটা আর হবে না, এখানে এখন তুলে দিয়ে অন্য কোনো সবজি লাগাবো। তো এই কপিটা কিছুটা পাতা ছাড়াই দিয়ে এটা খাওয়া যাবে, এটা তুলে নিয়ে নিলাম। তার সঙ্গে এই বাকিগুলো তুলে নেব।
এখন এই ক্যারেটের মধ্যে আমি শাক বুনবো, যার জন্য ক্যারেটটা আমি, তো এই যে কটা বাঁধাকপি ছিল এই কটা তুলে নিলাম। অফ করো। দেখো এখানে একটা হয়েছে, এটা আমি তুলে নেব। এরপরে এগুলো আর হবে না। এখানে সুন্দর ঝিঙে গাছ একটা হয়েছে, দুটো ঢেঁড়সের গাছ হয়েছে। তো এখানে আমি ঢেঁড়সের বীজ মানে গাছগুলো লাগাবো। এই যে এখানে গাছ করেছি, এই গাছগুলো একটু বড় হলে, পাতাগুলো বড় হলে এখানে আমি লাগিয়ে দেবো, যার জন্য এটা আমি পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা দেখো আমি এতগুলো সবজি হারভেস্ট করে নিলাম। এই যে কিছুটা পালং শাক একদিন খাওয়ার মতো হবে, একটা পেয়ারা নিয়েছি, তিনটে লেবু নিয়েছি, আর এই টমেটো নিয়েছি। তো এইগুলো আজকের আমার বাগানের সবজির হারভেস্ট। তো বন্ধুরা এখন আমি গাছে একটু খাবার দেবো। কি খাবার দেবো? তো এখানে আমি গোবর ভিজিয়ে রেখেছি, এগুলো শুকনো গোবর, খুব পুরনো না আবার খুব একটা নতুন না। তো এই গোবরের জলটা আমি ছেঁকে নেব। এই জলটার মধ্যে আমি জল মিশিয়ে এখন এই গাছগুলো সবজিগুলো তুললাম সেখানে দিয়ে দেবো। তো এই যে জলটা আমি এখন গাছে দিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, একটা সার, লিকুইড সার হয়ে গেল। তো এই জলটা আমি এখন সব গাছে দিয়ে দেবো। এই পালং শাকের মধ্যে দিয়ে দেবো। দিলে পরে এখান থেকে নতুন নতুন পাতা বেরোবে, আর শাকগুলো অনেকটা বেশি হয়ে যাবে। আর আমি দু একদিন পরে এটা খুচিয়ে দিয়ে আবার নতুন করে বীজ ফেলবো। এখানে কয়েকটা টমেটো গাছ হয়েছে, এই পালং শাকের জন্য গাছগুলো বাড়তে পারছে না। এখন আমি এগুলো সব গাছে দিয়ে দেবো। এই যে বেগুন গাছে বেগুন ধরেছে, বেগুন গাছগুলো কেমন যেন হয়ে গেছে। এই লঙ্কা গাছে দিয়ে দেবো। এই লঙ্কা গাছে প্রচুর লঙ্কা এসছে। এখন আমি এই গোবর জল, শুকনো ভুটো ভেজানো জলটা আমি দিয়ে দেবো। এই দেখো কত লঙ্কা ধরেছে, দেখেছো? প্রতিটা ডালে ভর্তি ভর্তি লঙ্কা ধরেছে। লঙ্কাগুলো ঝাল হবে হয়তো। এই যে এই গাছটা দেখো কত ছোট ছোট লঙ্কা ধরেছে, দুটো গাছ, এটা এটা দুটো গাছেরই। আর একটা গাছ ছোট আছে, এটা এখনো বড় হয়নি, এটা মাথাটা কেটে দিয়েছিলাম। তো এই গাছে এখন এটা এই গোবর জলটা খাবারটা দেবো, দিলে আর এই টমেটো তুললাম, টমেটো গাছে কিছুটা খাবার দিয়ে দেবো। আর বন্ধুরা দেখো আমার পেঁপেটা আস্তে আস্তে বড় হচ্ছে, কতটা বড় হয়েছে। এটা পাকা পর্যন্ত রেখে দিব, পাকলে পরে এটা উঠিয়ে নেব। তো এইভাবে গাছগুলো খাবার দিলাম। এই বেগুন গাছে বেগুনও চলে এসছে, কিন্তু বেগুন গাছগুলো কেমন যেন হয়ে গেছে। একটু এখানে ছাই ছিটিয়ে দিতে হবে আর হলুদ দিতে হবে। সব গাছে একটা দুটো করে বেগুন চলে এসছে। এই যে এই পালং শাকের এই টমেটো গাছটায় আমি একটু লিকুইড এই সারটা দিয়ে দেবো।
এই দেখো কত টমেটো ধরেছে, দেখো ফুল চলে এসছে। এই টমেটো ধরছে, এই দেখো কতগুলো টমেটো ধরেছে, কত বড় হয়েছে, হেলদি হয়েছে। গাছটা নিজে থেকেই হয়েছে, আমি লাগাইনি। আর এখানে একটা করলা গাছ হয়েছে, কয়েকটা করলা খেলাম, আরও ধরছে, দেখো করলা ধরেছে। এইখানে অনেকগুলো করলা ধরেছে। তো বন্ধুরা দেখো আজকে আমি অনেকগুলো সবজি হারভেস্ট করলাম, কত ভালো লাগছে দেখো কতগুলো, আমার একদিনে রান্না হয়ে যাবে। টমেটো আছে, লেবু আছে, পেয়ারা আছে, সব কিছু। বাঁধাকপিগুলো ছোট ছোট হয়েছে কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। এই যে দেখো একটু ছোট হয়ে গেছে, এটা শেষের দিকে, প্রথমে খেয়েছি ওগুলো বড় ছিল, আমি এই কটা তুলে নিলাম যে এখন আর হবে না, রোদ্র পড়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো উঠিয়ে নিলাম। তো আজকে ছিল এই ভিডিওটা, এর সঙ্গে একটু অন্য সবজি দিয়ে পালং শাক করলে খেতে খুব ভালো লাগলে, শীষ পালং আর একটু সবজি দিয়ে রান্না করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেল লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর অনুরোধ রইল বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।